Hey everyone, welcome back to our channel I Care Exam Official. তো আজকের ভিডিওটা Kp কনস্টেবলের বিগ আপডেট সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা কলকাতা পুলিশ কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো বা কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরের ফর্ম ফিল আপ করেছো, ঠিক আছে। তো সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা এবং কলকাতা পুলিশ কনস্টেবলের পদের পরীক্ষা এক্স্যাক্ট তারিখ সহ তোমাদেরকে আমরা Admit কার্ড, নোটিফিকেশন সমস্ত কিছুটাই আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হওনি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো, কারণ এই আপডেট যেটা দিচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং নেক্সট যে আপডেটগুলো দেবো সেগুলোও খুবই গুরুত্বপূর্ণ। তো যুক্ত থাকো, সাবস্ক্রাইব করতে ভাই পয়সা লাগে না। সাবস্ক্রাইব করলে কি হবে, যে কোনো চাকরি সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ের update, admit card, vacancy increase, new vacancy update সমস্ত কিছু তোমরা I care এক্সামে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, মেন টপিকে ফেরা যাক। কলকাতা পুলিশ পদের যে পরীক্ষা রয়েছে সেটা খুব শীঘ্রই কন্ডাক্ট হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলে দিয়েছে যে ওবিসি কার্ডের যে সমস্যা রয়েছে এটা কিন্তু দ্রুত নিষ্পত্তি হবে। রাজ্য সরকার অলরেডি হাইকোর্টে গিয়েছে, রাজ্য সরকার কোর্টে জিতে গেলেই তোমাদের কিন্তু ওবিসির জন্য পেন্ডিং সমস্ত এক্সাম রিলিজ করে দেবে, ভ্যাকেন্সি, পেন্ডিং ভ্যাকেন্সি সমস্ত কিছু রিলিজ করে দেবে। এই কথাগুলো আমি আগেও বলেছি, কিন্তু আজকে আমরা জানবো যে ডেট কবে পরীক্ষাটা হচ্ছে, কারণ এটাই আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ স্টুডেন্টরা তাদের প্রিপারেশন কন্টিনিউ করছে, তাদের কাছে প্রিপারেশনটা যেমন গুরুত্বপূর্ণ তেমন প্রিপারেশনটা কোন ডেটের জন্য করছে, কোন ডেটে পরীক্ষা রয়েছে সেই অনুযায়ী একটা তাদের কিন্তু প্রিপারেশন থাকে। তো তাদেরকে আমরা এক্সপেক্টেডলি সেভেন্টি এবং এইট্টি পার্সেন্ট সিওরিটি দিয়ে বলতে পারি যে তোমাদের হ্যাঁ এই ডেটে কিন্তু পরীক্ষা হবে। তো আর একটা কথা তোমাদেরকে বলি, যারা কারেন্ট অ্যাফেয়ার্সের খোঁজ করছো, সব থেকে আপডেটেড ও অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক I care exam পাবলিকেশনের তরফ থেকে লঞ্চ হয়েছে, মাত্র forty nine rupees. Mass wise current affairs পাবে টিল আগস্ট অবধি।
যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা এখনও বাই করনি, যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা এখনই বাই করনি, তাড়াতাড়ি বাই করো, কারণ এই ইবুকের প্রাইস কিন্তু খুব শীঘ্রই কিন্তু বেড়ে যাবে। কারণ এই ইবুকটা রিলিজ হয়েছিল পনেরোই আগস্ট অফার প্রাইসে। তো যারা বাই করনি ইবুকটা, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং ফর্টি নাইন রুপিস পে করে স্ক্রিনশট পাঠাও, তাহলেই তোমাদেরকে কিন্তু ইবুকটা পাঠিয়ে দেওয়া হবে। কেমন? চলো ডেটে ফেরা যাক, কোন ডেটে তোমাদের পরীক্ষা হচ্ছে। তোমাদেরকে বলি, তোমাদের যে পরীক্ষা সেটা কিন্তু নভেম্বর মাসে হচ্ছে না, তোমাদের পরীক্ষা হচ্ছে ডিসেম্বর। ডিসেম্বরের কবে? ডিসেম্বরের দুটো ডেট তোমাদেরকে বলবো। ডিসেম্বরের এই দুটো ডেটে যে কোনো দিন তোমাদের কিন্তু পরীক্ষা হতে পারে এবং পরীক্ষা হবেই। কেমন? প্রথমত বলি, ডিসেম্বরের এক তারিখ, ডিসেম্বরের এক তারিখ বা আট তারিখ কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, এক তারিখ বা আট তারিখ। আর যদি তোমাদের এক বা আট তারিখে পরীক্ষা হয় তাহলে তোমাদের আপডেট কবে আসবে এবং অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে বলে রাখি, যদি তোমাদের ডিসেম্বরের এক তারিখে তোমাদের পরীক্ষা হয়, তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে বাইশ কিংবা তেইশ তারিখ। বাইশ কিংবা তেইশ তারিখ তোমরা নভেম্বরে কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এবং তোমাদের পরীক্ষা যে এক তারিখে হচ্ছে সেই আপডেটটা তোমরা কবে পাবে, সেই আপডেটটা তোমরা পাবে অবশ্যই তোমাদেরকে বলে দেবো, সেই আপডেটটা তোমরা পাবে নভেম্বরের নভেম্বরে তোমরা পনেরো তারিখ বা ষোলো তারিখ, নভেম্বরের পনেরো তারিখ সম্ভবত তোমাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে যে ডিসেম্বরের ডিসেম্বরে তোমাদের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষা হচ্ছে, ফার্স্ট উইকের এক তারিখে পরীক্ষা হচ্ছে বা আট তারিখে পরীক্ষা হচ্ছে। কেমন? তো এতটা তোমাদেরকে আপডেট দিলাম। আশা করছি যারা I care এক্সামের রেগুলার ভিডিও দেখো তারা জানো যে I care exam কতটা অথেন্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করে বা যে এক্সপেক্টেড ডেটগুলো বলে সেইগুলো সচরাচর ভুল হয় না, ঠিক আছে? কিন্তু পিআরবির আপডেট কি সময় সময় চেঞ্জ হয়, সময় সময় চেঞ্জ হয়, আর তোমাদেরকে আমরা জানাই। তো সেই কারণেই হয়তো তোমরা ভাবো যে আমরা নিজেরা ডেট চেঞ্জ করি, কিন্তু একদমই নয়, ঠিক আছে? যারা রেগুলার ভিউয়ার আছে জানো, নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।